আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু নেক্সট পার্টগুলো দেখতেও পারবেন না, শুনতেও পারবেন না। তো আমার ডিসপ্লে সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি জায়গার মধ্যে জায়গায় অনেকগুলা বালু এখানে রয়েছে। তো এই বালু বালুগুলা কিন্তু সিজনের সময় কিন্তু কিনে রাখা হয়। তারপরে যখন বাড়িতে মানুষের কাজ ধরে বিল্ডিং করতে, তো এখান থেকে কিন্তু বালুগুলা কিনে নিয়ে যায়। তো এখানে বালুগুলা স্টক করা হয়েছে এজন্যই, কারণ এখানে বালুগুলা যদি কিনে রাখা হয় তো এগুলা কম দামে কিনে কিন্তু বেশি দামে কিন্তু বিক্রি করা যাবে। তো এজন্য কিন্তু বালুগুলা কিনে রাখা। তো আপনারা চাইলেও কিন্তু এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আপনারাও ব্যবসা করতে পারবেন এই বালুর। তো বালুগুলা আপনারা কম দামে কিনে নেবেন, নিয়ে একটা ভালো জায়গার মধ্যে পরিষ্কার করে কিন্তু বালুগুলো রাখতে পারবেন। রাখার পরে কিন্তু বিক্রি করতে পারবেন। তো যারা এরকম বালু ব্যবসা করতে চান বা করবেন বা বিল্ডিং করতে বালু কিনবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। যারা এত বন্ধু ভিডিওটি দেখেছেন বা শুনেছেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।